নমস্কার। বৃহৎ বিষ্ণু পুরান তৃতীয় খন্ড পঞ্চম অধ্যায়, ব্যাস শিষ্যগণের বেদ শাখা গ্রহণ। ব্যাস শিষ্য মহামতি শ্রী ব্যাস দ্বৈপায়ন যজুর্বেদ মহাতরু করিয়া গ্রহণ। সপ্তবিংশ শাখা তার করিয়া যতনে শিষ্যগণে দান করে পুলকিত মনে। বিধানে যতেক শিষ্য করিয়া গ্রহণ, এক মনে সেই সব করে অধ্যয়ন। তার মাঝে যাজ্ঞবল্ক্য নামে মুনিবর, ব্রহ্মরাজপুত্র তিনি খ্যাত চরাচর। পরম ধার্মিক তিনি প্রথিত সংসারে, ভক্তিপরায়ণ সদা গুরুর উপরে। একদা একত্র হয়ে সর্বঋষিগণ এরূপ নিয়ম স্থির করেন তখন। অদ্য আমাদের এই মহামেরুস্থিত সমাজে যে জন নাহি হবে উপস্থিত। সপ্তরাত্রি অতিক্রান্ত সেই তপোধন ব্রহ্মহত্যা পাপে লিপ্ত হবেন তখন। করে নাই কবু কেহ এ রীতি লঙ্ঘন, কেবল লঙ্ঘিয়াছিল শ্রী ব্যাসদ্বৈপায়ন। মহাশিষ্যগণ সহ আসে সুমেরু শিখরে, অকস্মাৎ শিশু তার নয়নতে পড়ে। সুন্দর শিশুরে তিনি করি দর্শন, তার দেহে পদাঘাত করিল তখন। ব্রহ্মহত্যা আসি তারে অমনি ঘেরিল, শিষ্যগণে সম্বন্ধিয়া পরেতে কহিল, ব্রহ্মহত্যা নিবারণ ব্রত সেই যেইভাবে ভবে, অচিরেই সেই অনুষ্ঠান কর সবে। এত শুনি যাজ্ঞবল্ক্য কহেন তখন, শুনো শুনো নিবেদন ওহে ভগবান। এইসব হীন তেজা ক্লেশিত ব্রাহ্মণে, প্রয়োজন নাহি কিছু কহিতব স্থানে। একাকী করিয়া আমি ব্রত অনুষ্ঠান, ব্রহ্মহত্যা পাপে তোমরা করিব যে ত্রাণ। এত বলি মৌনভাব করিলে ধারণ, ক্রুদ্ধ হয়ে কহে তারে শ্রী ব্যাস দ্বৈপায়ন। তুমি নরাধম বিপ্রে অপমান কর, এত এ বলি যাহা করহ সত্বর। শিক্ষা করিয়াছ যাহা আমার গোচরে, পরিত্যাগ কর দুষ্ট সেসব অচিরে। হীনতেজা বলি তুমি যত বিপ্রগণে, অপমান কইলে কত বুঝিতেছ মনে। তখন আমাতে কিবা প্রয়োজন আর, মহানরধাম তুমি জগৎ মাঝার। এত শুনি যাজ্ঞবল্ক্য কহিল তাহারে, শুনো শুনো ভগবান নিবেদি তোমারে। আমি হই তব প্রতি ভক্তিপরায়ণ, তাই আমি এই রূপ বলেছি এখন। বিপ্রের অবজ্ঞা নহে বাসনা আমার, যাহা হোক শুনো শুনো যা কহি এবার। তব পাশে করিয়াছি যাহা অধ্যয়ন, তাহাতে আমার আর নাহি প্রয়োজন।
এত বলি ভেদ করি নিজ কলেবর, বাহির করিয়া দিল বেদ তরুবর। রুধিরাক্ত যজুর্বেদ করিয়া বাহির, অর্পণ করিল তাহা মহর্ষি প্রবীর। তৈত্তির আকৃতি হয়ে যত ঋষিগণ, সেই বেদ করেছিল সাদরে গ্রহণ। তৈত্তরীয় বলি তাই তাপস নিকর, বিদিত হয়েছে এই ধরার উপর। যে ঋষিগণ শ্রী গুরুর আজ্ঞামত করিলেন ব্রহ্মহত্যা পাপনাশ ব্রত, তাহাদের যে শাখা অবলম্বিত হয়, জগতে চারকাধ্যার্য নামে পরিচয়। ব্যাসদ্বৈপায়নের পাপ তাহাতে সংহার, করিনু নিগূঢ় কথা তোমার গোচর। যাজ্ঞবল্ক্য করি হেথা বেদ পরিহার, যজুর্বেদ তরু লভিবারে পুনর্বার। প্রাণায়াম পরায়ণ হইয়া যতনে, সূর্যের করিল স্তব ঐকান্তিক মনে। ওহে প্রভু তুমি হও মুকতির দ্বার, শীততেজা বেদরূপী হও সারাৎসার। পরম তেজস্বী তুমি বিশ্বের কারণ, তুমি অগ্নি তুমি চণ্ড তুমি প্রবণ। কলাকাষ্ঠা নিমেষাদি তুমি সর্বময়, ঋতুকর্তা ঋতুহতা নাহি সংশয়। পরম অক্ষয়রূপী তুমি ভগবান, তুমি ধ্যেয় বিষ্ণুরূপী বিদিত ভুবন। দেবতার তৃপ্তি সাধি রশ্মির দ্বারায়, ধরিতেছ তাহাদিগে নমামি তোমায়। তব সুধামৃত দ্বারা যত পিতৃগণ, তৃপ্তি লাভ করে নাই সংশয় কখন। বিধাতা ত্রিকাল রূপী তুমি জগৎপতি, তব তেজে নষ্ট হয় তিমির সংহতি। উদিত না হও যদি ওহে ভগবান, সৎকর্ম না হলে ভূমে হয় বিনাশন। পবিত্রতা লাভ বল কে করিতে পারে, তোমা বিনা বিশ্ব শূন্য জানি হে অন্তরে। তোমার কিরণ স্পর্শ করি নরগণ, ক্রিয়াযোগ্য হয়ে থাকে ওহে ভগবান। শুদ্ধাত্মা সবিতা তুমি আদিত্য ভাস্কর, দেবতার আদিভূত পরম ঈশ্বর। হিরণ্ময় তবরথ বিদিত ভুবনে, তোমার সমান কেহ নাহি কোন স্থানে। তব সুধাবর্ষী রশ্মির দ্বারা সর্বক্ষণ করিতেছে আলোকিত এ তিন ভুবন। নয়ন স্বরূপ প্রভু তুমি সবাকার, বিরাজ করিছ সদা নাশি অন্ধকার। পুনঃ পুনঃ নতি করি তোমার চরণে, প্রসীদ প্রসীদ দেব এ অধীন জনে। এইরূপ স্তুতিবাদ করিয়া শ্রবণ, বাজিরূপ সূর্যদেব করিয়া ধারণ। উপনীত হন তথা অতীব অচিরে, কহিলেন শুন ঋষে বলি হে তোমারে। প্রসন্ন হয়েছি আমি তোমার উপর, অভিমত বরলহ ওহে ঋষিবর। সূর্যের এতেক বাক্য করিয়া শ্রবণ, যাজ্ঞবল্ক্য পদতলে করিয়া বন্দন।
কহিলেন শুনো শুনো ওহে অন্তর্যামী, অকিঞ্চন তব পাশে করিতেছি আমি। যাহা না জানেন কভু শ্রী ব্যাস দ্বৈপায়ন, সেই যজুর্বেদ মোরে করহ অর্পণ। ঋষির এতেক বাক্য শুনিয়া শ্রবণে, যজুর্বেদ দিল সূর্য পুলকিত মনে। সূর্যদত্ত সেই বেদ যেই জন পড়ে, বাজি নামে খ্যাত তারা জানিবে সংসারে। পঞ্চদশ ঋষি আছে বাজি অভিধান, যে বেদ পড়েছে তারা ওহে মতিমান। যাজ্ঞবল্ক্য সেই সব করি অধ্যয়ন, কাণ্বাদি বিবিধ শাখা করেন রচন। শ্রী বিষ্ণু পুরাণ কথা সুললিত অতি, বিরচিল দ্বিজকালী মধুর ভারতী। ধন্যবাদ।